প্রকাশ্যে আস্তে এই সেটিং তত্ত্ব নিয়ে আলোচনা চলছে সর্বোচ্চ প্রসঙ্গত কয়েকদিন আগে লোকসভার চিপ হুইপের পদ ছেড়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় দলের সাংসদ মৌয়া মৈত্রের সঙ্গে তার দ্বন্দ্ব নিয়ে প্রকাশ্যে নানা কথা বলেছিলেন শ্রীরামপুর সাংসদ তারপর অবশ্য জানিয়েছিলেন মৌয়া তার বলার বিষয় নয় তিনি যেসব কথা বলেছেন তা না বললেই ভালো হতো দল নেত্রীকেও উল্টাপাল্টা বলে ভালো করেন তিনি তবে রাখি পূর্ণিমার দিন মুখ্যমন্ত্রী তাকে তিনবার ফোন করে শুভেচ্ছা জানিয়ে যান কল্যাণ জানিয়েছিলেন তার অনেক মামলা আছে অনেক কাজ আছে তাই ভালোই হয়েছে চিফ হুইপ না থাকায় গতকাল এস আইআর নিয়ে যখন দলের সাংসদরা দিল্লিতে বিক্ষোভ করছেন মহুয়া মিতালি সহ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন সে সময় কল্যাণ দিল্লিতে থাকলেও সেই বিক্ষোভে তাকে দেখা যায়নি তারপর দিল্লির বাবা খরক সিং মার্গের সাংসদের জন্য তৈরি নতুন ভবন উদ্বোধনে উপস্থিত ছিলেন কল্যাণ সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে ছবি তোলেন প্রধানমন্ত্রী তৃণমূল সাংসদের সঙ্গে সৌজন্য বিনিময় করে জিজ্ঞাসা করেন সবকুচ কল্যাণ হ্যাঁ তো শ্রীরামপুর সাংসদ জানান সব কল্যাণই আছে তাদের সেই ছবি নিয়ে খবর হতেই কল্যাণের সাংসদ এলাকায় সেটিং পোস্টার করলো কিনা তা নিয়ে চলছে জোর চর্চা সিপিআই হুগলি জেলা কমিটির সদস্য আভাস গোস্বামী বলেন তৃণমূল বিজেপি সেটিং পশ্চিমবঙ্গে একটি চর্চিত বিষয় তাদের সেটিং আছে বলে এত দুর্নীতি কোনো বিচার হয় না দুর্নীতিগ্রস্তদের শাস্তি দেওয়া যাচ্ছে না দুর্নীতিগ্রস্তদের থেকে বল ভরসার জায়গা হলো অপরাধ যাই করি সেটিং আছে কিছু হবে না সেটিং এখন আমাদের রাজ্যের সবচেয়ে আলোচিত এবং বাস্তব একটা বিষয় যেভাবে চিটফান্ড থেকে শুরু করে কয়লা বলুন নারদ বলুন গরু পাচার বলুন রেশন বলুন কোনো দুর্নীতি তদন্তই শেষ হয় না অপরাধীরা শাস্তি পায় না এই যে আর্জি করে ঘটনায় আমরা দেখেছি যে এক বছর পরেও এখনও ন্যায় বিচার অধরা কেন অধরা কারণ সিবিআই রাজ্য পুলিশ একসঙ্গে বাঁচানোর চেষ্টা করছে বিজেপি তৃণমূলের সেটিংয়ের মধ্যে দিয়েই এই দুর্নীতিগ্রস্ত যারা তাদের শাস্তিকে সুনিশ্চিত করা যাচ্ছে না আর এটাই দুর্নীতিগ্রস্তদের আমাদের রাজ্যের সবচেয়ে বড় বল ভরসার জায়গা যে অপরাধ যাই করি তৃণমূল বিজেপির সেটিং সে সেটিংয়ের কারণে আমাদের কিছু হবে না তৃণমূলের সঙ্গে সিপিএম এর সিটিং এ দাবি তুলে বিজেপির রাজ্য কমিটির সদস্য প্রণয় রায় বলেন গত নয় আগস্ট সিপিএম এর সঙ্গে তৃণমূলের সেটিং দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে অভয়ের মা বাবার ডাকে যখন সাধারণ মানুষ নবান্ন অভিযান করছে তখন পুলিশ ব্যারিগেড করে অফয়ের বাবা মাকে মারল সাধারণ মানুষের উপর অত্যাচার করলো সেই মিছিলে সিপিএম ঘটনা। না সিপিএম ওই দিনে বিকেলে আরেকটি মিছিল করলো সেখানে পুলিশের কোনো বাধা ছিল না সিপিএম এর সঙ্গে তৃণমূলের সেটিং আছে বলে অভয়াকাণ্ডে আন্দোলনকে দ্বিপথে চালনা করছে সেটিং সেটিং বলে বিরোধী শক্তিকে ভাঙন ধরিয়ে তারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে তৃণমূলকে সুযোগ করে দিচ্ছে সিপিএম আর সেটা দিনের আলোর মতো অবশেষে কল্যাণ ব্যানার্জিকে সেলফ ডিক্লারেশন দিতে হলো তার সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে যে তিনি তৃণমূলেই আছেন পশ্চিমবঙ্গের রাজনীতিটা এমনই হয়ে গেছে যে দেশের প্রধানমন্ত্রীর সাথে কোনো জনপ্রতিনিধি সে যদি কোনো সরকারি অনুষ্ঠানে থাকে সেটা নিয়েও একটা আলোচনার বিষয় হয়ে যায় এবং এই আলোচনার বিষয়টা কারা করছে এই আলোচনার বিষয়টা মূলত বামপন্থীরা করছে কি ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে যে প্রধানমন্ত্রীর সাথে কল্যাণ ব্যানার্জির ছবি আছে অতএব সেটিং হয়ে গেছে আচ্ছা বলুন এই বামপন্থীরা যারা সেটিং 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 করছে ন তারিখে যখন অভয়ার বাবা মা একটা আন্দোলনের ডাক দিল বললো সমস্ত পলিটিক্যাল পার্টির কাছে গিয়ে আহ্বান করেছিল আমরা অংশ নিয়েছিলাম সিপিএম কিন্তু সেখানে যায়নি সিপিএম সেদিন বিকেলবেলা কালীঘাট অভিযান করেছিল যেখানে পুলিশের কোনো ভাড়া ছিল না কোনো কেস হয়নি অথচ এখানে সকালবেলার যে আন্দোলন সেখানে অভয়ার মায়ের উপর আক্রমণ হয় শাখা ভেঙে দেওয়া হয় আমাদের অনেক কর্মী আহত হয় তাহলে সেটিংটা কার সাথে হলো তৃণমূলের সাথে সিপিএমের সেটিং এই তৃণমূলের সাথে সিপিএম এর সেটিং এর শর্ত একটাই যে সেটিং সেটিং করে তৃণমূল বিরোধী ভোট কিছুটা ভাগ করতে হবে যাতে তারা সেফ থাকে দু একুশ সালে নো টু বিজেপি বলেছিল দু হাজার ছাব্বিশে যখন তৃণমূলের পরাজয় নিশ্চিত তখন আবার ওই সেটিং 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 করে কিছু মানুষকে বিভ্রান্ত করে তৃণমূল বিরোধী ভোটটাকে ভাগ করতে হবে তাদের বিধানসভায় তারা শূন্য হয়ে গেছে অসুবিধা নেই তাদের টাকা পয়সার কোনো অভাব হচ্ছে না তাদের সংগঠন চালাতে অসুবিধা হচ্ছে না তার কারণ অনুপ্রত মন্ডল একবার বলেছিল মমতা ব্যানার্জি বলেছিলেন আপনারা পার্টি অফিসগুলো খুলছেন না কেন আর শোনা যাচ্ছে যে অভয় কি তারা কোটি কোটি টাকাও তুলেছে অর্থাৎ এই যে যারা সেটিং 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 করে আসলে তৃণমূলকে সহযোগিতা করছেন তৃণমূলকে ছাব্বিশে যাতে তৃণমূল ক্ষমতায় থেকে যায় তার ব্যবস্থা করছেন তাদের থেকে সজাগ থাকুন এইটুকুই আমি জনগণের কাছে আবেদন জানাবো এই বিষয়ে তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা বিধায়ক অরবিন্দ গুইন বলেন দিনের আলোর মতো পরিষ্কার সিপিএম এবং বিজেপি সেটিং কয়েক বছর আগে পর্যন্ত যারা কাঁধে ঝোলা ব্যাগ নিয়ে ঘুরত তারাই এখন জয় শ্রীরাম বলছেন সিপিএম এর ভোটেই বিজেপিতে শিফট হয়েছে গোটা দেশ জুড়ে যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে বাংলা জুড়ে আবারও ভাষা আন্দোলন শুরু হয়েছে কোথাও সিপিএম তো কিছু বলছে না তারা তো একবারও বিজেপির বিরুদ্ধে মুখ খুলছে না আসলে ওদের নিজেদের ভোট শূন্য হয়ে গেছে আর বিজেপিও বুঝতে পেরেছে আগামী দিন ওদের এই বাংলায় ঠাই নেই তাই সিপিএম এবং বিজেপি মিলিতভাবে ভাবে জল খোলা করার চেষ্টা করছেন যাতে রাজনীতিতে ভেসে থাকা যায় আদতে সিপিএম এবং বিজেপি নিজেদের মধ্যে বোঝা পড়া আছে আজকে আমি দেখছিলাম বিজেপি বা সিপিএম এ সেটিং নিয়ে উত্তরপাড়ায় নাকি পোস্টার পড়েছে সেটিং পোস্টার তো সেটিং নিয়ে অনেক অনেক কথা বলছে সিপিএম বলছে বিজেপির সাথে তৃণমূলের ভালো সেটিং আবার বিজেপি বলছে সিপিএমের সাথে ভালো সেটিং তৃণমূলের কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে দেখুন এই পোস্টার কে ফেলেছে কারা ফেলেছে এ বিষয়ে আমরা কেউ কিছুই জানি না তো যে যার মতো গায়ে কালি মাখাবার চেষ্টা করছে যে যার মতো বক্তব্য রেখে দিচ্ছে তবে সেটিং যদি কারোর ভালো থাকে সেটা হচ্ছে বিজেপির সাথে সিপিএমের সেটিং মানে এই সেটিং একটা মারাত্মক সেটিং যে আমরা দেখেছি যে যারা বাম ছিল এতদিন যারা কাঁধে ব্যাগ নিয়ে ঝোলা নিয়ে অনেক বড় বড় ডায়লগ দিত তো তাদেরই দেখেছি জয় শ্রীরাম বলতে তাহলে এটা থেকে তো পরিষ্কার আবার তাহলে সিপিএমের ভোট ব্যাংক গেলো কোথায় সিপিএমের ভোট কোথায় গেল সবই তো বেশিরভাগটাই তো বাম থেকে রামে গেছে তারাই তো এখন বিজেপির হয়ে মিটিংয়ে যাচ্ছে মিছিলে যাচ্ছে তাহলে সেটিং তো তাদের আজকে যখন সারা পশ্চিম বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা ভাষা আন্দোলন চলছে তো সেই জায়গায় সেই দিক থেকে বিজেপির কোনো ইস্যু নেই যে বাংলার মানুষের জন্য সে কিছু করেনি যেখানে বাংলার মানুষের বিশ্বাসকে তারা আঘাত করছে যেখানে বাংলা ভাষার ওপর অত্যাচার হচ্ছে সারা ডবল ইঞ্জিন সরকার সারা দেশের যেসব রাজ্যে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে যে এসবের থেকে মুখ ঘোরাবার জন্য আজকে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করা হচ্ছে বিজেপি সিপিএম দুজন মিলে ব্যাক্ট হয়ে করছে কারণ যখন বাংলা ভাষার আঘাত হচ্ছে তখন সিপিএম চুপ কেন কেন সিপিএমের বড়ো বড়ো নেতা নেত্রী যারা আছে উর্তি নেতা নেত্রী তারা প্রকাশ্যে কিছু বলছে না ব্যাপারটা হচ্ছে এই জায়গাটাই যে ওদের সাথে বিজেপির সাথে সিপিএমের একটা দুর্দান্ত সেটিং আর আজকে সিপিএম বলুন সিপিএম তো শূন্য আর বিজেপিও বুঝতে পেরে গেছে যে পশ্চিমবাংলার কোনো জায়গা নেই তার জন্য এরকম পোস্টার ফোস্টার মেরে দিয়ে যে করেই হোক তার দ্বন্দ্ব ফেলার চেষ্টা করছে মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে পশ্চিমবাংলার মানুষ এত বোকা না আর গতকাল ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি তার আনুগত্য নিয়ে নিজের ফেসবুক দেওয়ালে পোস্ট করেছেন শ্রীরামপুর সাংসদ তিনি লেখেন আমি সংসদীয় ভবন কমিটির সদস্য গত দু হাজার চোদ্দ আমাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বাবা খরক সিং মার্গে নবনির্বাচিত সাংসদের জন্য একশো চুরাশিটি ফ্ল্যাট নির্মিত হয় কারণ তাদের বসবাসের জন্য বাংলো সংখ্যা অনেক কম ছিল কাজটি খুব সহজ ছিল না অনেক পরিশ্রমের পরে কাজটি সম্পূর্ণ হয়েছে এবং গতকাল তার উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী সকাল দশটায় এই উদ্বোধন অনুষ্ঠান হয় এবং দশটা তিরিশে আমি অনুষ্ঠান স্থল থেকে সুপ্রিম কোর্টে চাই যেখানে আমাদের দল এসআইআর চ্যালেঞ্জ করে যে মামলা করেছে তার সওয়াল করি এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে কেসটি ছিল সেটি ওবিসি সংক্রান্ত এই দুটি মামলার কারণে নির্বাচন কমিশনের সামনে এসআইআই বিরুদ্ধে ধর্নায় অনুপস্থিত ছিলাম যদিও আমার অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করতে আমি দায়বদ্ধ নই তাও আমি জানি আমার বিরোধী এমন অনেকে আছেন যারা অপেক্ষায় থাকেন আলোচনায় বিদ্ধ প্রত্য করে তাদের উদ্দেশ্য বলি গত নির্বাচনে আপনাদের হাজার প্রচেষ্টার পরেও গণদেবতাদের এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমি এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটে আমি বিজয়ী হয়েছি আমার দৃঢ় বিশ্বাস সততা এবং আন্তরিকতা বর্তমান ঈশ্বর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার আনুগত্য প্রশ্নাতীত এবং তা আজীবন একই থাকবে জনতা এক্সপ্রেস ডিজিটাল এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায় এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না জনতা এক্সপ্রেস জনতার মনে জনতার কণ্ঠে